আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইকরা টিভির সামনে এবং দূরের থেকে খোশ আমদেদ রামাদান অনুষ্ঠান যারা দেখছেন সকলকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আর্থসামাজিক উন্নয়নে জাকাতের ভূমিকা। আমরা সকলেই জানি ইসলাম অত্যন্ত ব্যালেন্সড রিলিজিয়ন, ভারসাম্যপূর্ণ একটা ধর্ম। রমজানুল মুবারকের সাথে জাকাতের একটা সম্পর্ক রয়েছে। বিশ্ব মুসলিম মুসলিম মিল্লতের একটা অর্থনৈতিক একটা, যেটাকে একটা ফিসক্যাল ইয়ার বলা হয়, সেই ফিসক্যাল ইয়ার মুসলমানদের সাধারণত রমজানে হিসাব করা হয়। আমাদের দেশে যেমন বাজেট হিসাব করা হয়, আমাদের বাজেট জুলাই থেকে পরবর্তী জুন পর্যন্ত আমাদের, যেটাকে আমরা অর্থ বৎসর বলি, ইসলামেরও সেরকম একটা অর্থ বৎসর রয়েছে। জাকাত হিসাব করে যারা জাকাতের অধিকারী তাদেরকে জাকাত দেওয়ার জন্য একটা অর্থ বৎসর রয়েছে। মুসলমানরা সাধারণত এক রমজান শরীফ থেকে আরেক রমজান শরীফ পর্যন্ত সেই অর্থ বছরটা হিসাব করে থাকেন। হিসাব করে তারা যারা ধনী, যাদের যারা মালে নেসাবের অধিকারী, তারা জাকাত দিয়ে থাকেন। এর পেছনে মূল কারণটা হচ্ছে রমজানুল মুবারকে আমরা জানি সব কিছুর সওয়াব বেড়ে যায়। হাদিস শরীফের মধ্যে রয়েছে রমজান শরীফে যে ব্যক্তি একটা নফল ইবাদত করলো সে একটা অন্য সময় একটা ফরজ ইবাদতের সমান সওয়াব পেয়ে যায়। আর রমজানুল মুবারকে যে একটা ফরজ আদায় করে সে একটা ফরজের বিনিময়ে সত্তরটা ফরজ অন্য সময় আদায় করলে যে সওয়াব পাওয়া যায় সেরকম সওয়াব সে পেয়ে যায়। এই কারণে যারা সম্পদশালী আছেন, বিত্তশালী আছেন, তারা রমজান শরীফে জাকাতটা দেওয়ার জন্য রমজান এই সময়টাকেই উত্তম সময় হিসেবে বেছে নেন। কারণ এমনিতেই তো জাকাত দিতেই হবে, তো সেটা যদি রমজান থেকে রমজান হিসাব করে দেয়া হয় তাহলে জাকাত দাতা যিনি, তিনি আশা করেন যে রমজানুল মুবারকে জাকাত দেওয়ার কারণে সোয়াবের পরিমাণ বেড়ে যাবে, উনি অধিক পরিমাণ সোয়াব পাবেন। এর থেকে মূলত আসলে রমজান শরীফকেই জাকাত দেওয়ার উত্তম সময়, মোক্ষম সময় হিসেবেই বিত্তশালীরা বেছে নেন। রমজানুল মুবারকের এই যে বিশেষত্ব, সেই বিশেষত্বকে সামনে রেখেই মূলত আমরা আজকে জাকাতের বিষয়টা নিয়ে আলোচনা করব। আমাদের আলোচনার বিষয় হচ্ছে আজকে আর্থসামাজিক উন্নয়নে জাকাতের ভূমিকা। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা তওবার চৌত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। তো আয়াতের ভেতর যাওয়ার আগে একটু এখানে বলে নেওয়া ভালো, আর্থসামাজিক উন্নয়ন বলতে আমরা কি বুঝি। আমরা যদি ওয়েস্টার্ন তাত্ত্বিকদের ডেফিনেশনে যাই, বিশেষ করে ইউরোপ আমেরিকায় উন্নয়ন বা আর্থসামাজিক উন্নয়ন বলতে কি বোঝায়, এখানে একজন ডেভেলপমেন্ট ইকোনমিক্সের একজন তাত্ত্বিক আছেন যার নাম হচ্ছে মাইকেল পি টোডারু। তিনি আর্থসামাজিক উন্নয়ন বলতে তিনটি বিষয়কে বুঝিয়েছেন। একটা হচ্ছে অ্যাক্সিলারেশন অফ গ্রোথ, অর্থাৎ প্রবৃদ্ধি বেড়ে যাওয়া, এটাকে এক ধরনের উন্নয়ন বলা হয়। দ্বিতীয় তিনি বলেছেন রিডাকশন অফ ইনইকুয়ালিটি, সমাজে যে ধনী গরিবের যে ব্যবধান, উঁচু নিচু যে ব্যবধান, সেই ব্যবধানকে কমিয়ে আনা, একটা ইনইকুয়ালিটিকে হ্রাস করা, ইকুয়াল একটা সমতা, সমাজে একটা সমতা বা সাম্য প্রতিষ্ঠা করা, এটা একটা উন্নয়নের একটা সাইন বা ইন্ডিকেটর। আর আরেকটি হচ্ছে তৃতীয়ত তিনি যেটা বলেছেন eradication of absolute poverty, absolute poverty হ্রাস করা, দূর করা। অ্যাবসোলুট পভার্টি বলতে চরম দারিদ্র, যারা একদমই হতদরিদ্র, নিঃস্ব, বুখানাঙ্গা মানুষ আমরা যাদেরকে বলি, এই তিনটা বৈশিষ্ট্য একসাথে যদি পাওয়া যায় তাহলে তারা, অর্থাৎ ওয়েস্টার্নরা, তারা বলেছেন যে একটা দেশ উন্নত হলো বা আর্থসামাজিকভাবে উন্নত হলো। ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি? আপনি এই তিনটা জিনিস কিভাবে এস্টাবলিশ করবেন? অ্যাক্সিলারেশন অফ ইকোনমিক গ্রোথ, অর্থনৈতিক প্রবৃদ্ধি কিভাবে অর্জন হবে, রিডাকশন অফ ইনইকুয়ালিটি, অসমতা দূর করব আমরা কিভাবে? আমরা একদিকে পুঁজিবাদী অর্থব্যবস্থার কথা বলছি, অন্যদিকে আবার রিডাকশন অফ ইনইকুয়ালিটির কথা বলছি। কথাটা কিন্তু সেলফ কন্ট্রাডিক্টরি, সাংঘর্ষিক। এই সংঘর্ষপূর্ণ বক্তব্য দিয়ে কোনো সময়ই সমাজের অর্থনৈতিক অসমতা দূর করা কখনোই সম্ভব নয়। এই অর্থনৈতিক অসমতা দূর করে সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য এবং সমতা বিধানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার বিধান দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। সেই বিধানটা হচ্ছে জাকাত। জাকাত শব্দের বাংলা অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া, প্রবৃদ্ধি হওয়া, পবিত্র হওয়া, এরকম অনেক শব্দ রয়েছে। আর ইসলামী পরিভাষায় জাকাত বলতে বোঝায় একজন যদি মালে নেসাবের অধিকারী হয়, অর্থাৎ সাড়ে সাত তোলা, সাড়ে সাত ভরি পরিমাণ স্বর্ণ এবং সাড়ে বায়ান্ন ভরি পরিমাণ রূপার মালিক যদি এক ব্যক্তি হয় এবং সেটা তার অধিকারে এক বৎসর থাকে, এই রমজান শরীফ থেকে ওই রমজান বা এই জুন থেকে পরবর্তী বছরের জুন, এই এই জুলাই থেকে পরবর্তী বছরের জুন, এইভাবে এক বছর যদি একজন ব্যক্তি মালে নেসাবের অধিকারী হয়, মালে নেসাব বলা হয় যিনি সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বায়ান্ন তোলা রূপার সম্পদ এক বছর যার নিয়ন্ত্রণে বা আয়ত্তে রয়েছে, তাকে মালে নেসাবের অধিকারী বলা হয়। সেই মালে নেসাবের অধিকারী যিনি, তিনি নির্দিষ্ট পরিমাণ অর্থাৎ আড়াই পার্সেন্ট হারে শতকরা আড়াই টাকা, আড়াই পার্সেন্ট হারে তিনি তার সম্পদের জাকাত, তার সম্পদ গরিব মিসকিন যে খাতগুলো কোরআনে বর্ণিত হয়েছে তাদেরকে নির্দিষ্ট পরিমাণে আড়াই পার্সেন্ট হারে দিয়ে দেওয়া, এটাকে ইসলামী শরীয়তের পরিভাষায় জাকাত বলা হয়। এই জাকাত এটা কিন্তু গরিবের হক, এটা গরিবের অধিকার। এটা এমন নয় যে আমি জাকাত দিয়ে আল্লাহর হস্তে কাউকে মানে সহযোগিতা করলাম, শুধু এই দৃষ্টিকোণ থেকেই জাকাত নয়, বা আমি কাউকে দান সৎকার করলাম, বিষয়টা এরকম নয়। জাকাত হচ্ছে একটা ম্যান্ডেটরি, ইসলামের পাঁচটা মৌলিক যে পিলার রয়েছে সেই পাঁচটা পিলারের মধ্যে একটা পিলার হচ্ছে জাকাত। যে একজন মানুষ যখন মুসলমান দাবি করছে, সে যখন ঘোষণা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে যখন স্বীকার করেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এই স্বীকৃতি দেওয়ার পরে তার উপরে বাকি চারটা বিষয় তার উপরে ফরজ হয়ে যাচ্ছে। একটা হচ্ছে নামাজ কায়েম করা, আর একটা হচ্ছে জাকাত দেয়া, আর একটা হচ্ছে রমজান শরীফে রোজা রাখা, আর আরেকটি হচ্ছে তার যদি সামর্থ্য থাকে তাহলে সে হজ সম্পন্ন করবে। সুতরাং জাকাত এটা ইসলামের পাঁচটা মৌলিক বিধানের একটি, পাঁচটা মৌলিক খুঁটির একটি। এটা এরকম বলার সুযোগ নাই যে আমি জাকাত দিয়ে কারো উপরে দয়া করলাম। এটা দয়ার বিষয় নয়, এটা হচ্ছে ডিউটি, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, এটা দিতেই হবে। সেই জাকাত যদি কেউ না দেয়, অর্থাৎ যার সম্পদের পরিমাণ, এটা শুধুমাত্র স্বর্ণ এবং রৌপ্যের বিষয় নয়, বিষয় হচ্ছে স্বর্ণ এবং রৌপ্যের দিয়ে পরিমাণ নির্ণয় করা হয়েছে। অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ সম্পদ তার নিজস্ব ব্যবহার্য বিষয় যেগুলো আছে, যেমন আসবাবপত্র, তার ঘরের ভিতরে সোফা, চেয়ার, টেবিল, তার টেলিভিশন, এগুলো বাদ দিয়ে বাকি যে উদ্ধৃত সম্পদ আছে তা চাল ডাল এগুলো বাদ দিয়ে উদ্ধৃত সম্পদ যদি এবং ব্যবহার্য মোটরসাইকেল, গাড়ি যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি সেগুলোর উপরে জাকাত আসবে না। এর বাইরে উদ্ধৃত যে সমস্ত আমাদের সম্পদ রয়েছে সেই সম্পদের পরিমাণ যদি সাড়ে সাত ভরি পরিমাণ সোনা যে মূল্য, বাজার মূল্য রয়েছে, এবং সাড়ে বায়ান্ন ভরি পরিমাণ রূপার যে বাজার মূল্য রয়েছে, সেই পরিমাণ সম্পদ যদি উদ্ধৃত কারো হাতে থাকে তাহলে তার সম্পদ এক বছরের সম্পদ হিসাব করে সেখান থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট গরিব মিসকিনকে জাকাত দিতে হবে। সেই জাকাত যদি কেউ না দেয়, তার তাকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দান করেছেন সেটার থেকে যদি সে তার হক আদায় না করে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবায় গিয়ে বলেছেন যে আয়াতে কারিমা দিয়ে আজকে আমাদের আলোচনা শুরু করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ রৌপ্য এগুলাকে সঞ্চিত করে রাখে, পুঞ্জীবিত করে রাখে, লা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং সেটা তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদেরকে মর্মদুন্ত মর্মদুন্ত শাস্তির আপনি সুসংবাদ দিন, অর্থাৎ তাদের জন্য কঠিন ভয়াবহ শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। এই আয়াতের ব্যাখ্যায় হাদিস শরীফ রয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা সাড়ে সাত ভরি পরিমাণ স্বর্ণ যাদের গড়েছিল, এখন তো আমাদের দেশে স্বর্ণ রাখার জন্য ব্যাংকগুলোতে বোল্ট আছে, বোল্টে নিয়ে আমরা স্বর্ণ জমা রাখি, কিন্তু আমরা অনেকেই জাকাত দেই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যাদের স্বর্ণ রয়েছে পুঞ্জীবিত অবস্থায় অথচ তারা জাকাত দেয়নি, এগুলো এগুলো কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবীজি হাদিস শরীফে একই কথা প্রায় বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এগুলো কবরের মধ্যে বিরাট বিরাট সাপ হয়ে এসে তার গলার মধ্যে পেঁচাবে এবং তাকে ডান গালে কামড় দিবে, বাম গালে কামড় দিবে, আর বলবে আমি হচ্ছি ওই ওই তোমার ওই সম্পদ, যেই সম্পদ তুমি উপার্জন করেছিলে, পুঞ্জীবিত করেছিলে, কিন্তু তুমি জাকাত দাও নাই সেই সম্পদের, তোমার সেই যেই সম্পদের জাকাত দাও নাই, আজকে সেটা সর্প হয়ে এসে তোমার গলায় পেঁচিয়েছে এবং তোমাকে কামড়াচ্ছে। সুতরাং এই ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন আমাদেরকে হতে হবে আমরা যদি যথাযথভাবে জাকাত আদায় না করি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের অন্য আয়াতের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, মা আফাল্লাহু আলা রাসূলিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহ রব্বুল আলামিন আফা দান করেছি। আফা মানে হচ্ছে যেটাকে ফাও বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন যে যুদ্ধলব্ধ সম্পদ এবং অন্যান্য যে সমস্ত সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন সেগুলোর কথা বলছেন। আল্লাহ বলছেন মিন আহলিল কুরা ফালিল্লাহি ওয়ালির রাসূলি ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল। সেগুলার হক কার? সেগুলার হক হচ্ছে এই জনপদের অধিবাসী এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য যারা নিকট আপনার নৈকট্যে আছে বা নৈকট্য লাভ করতে চায়, ওয়াল ইয়াতামা এবং যারা এতিম রয়েছে, মা নেই বাবা নেই, ওয়াল মাসাকিন এবং যারা নিঃস্ব রয়েছে, সহায় সম্বলহীন, ওয়াবনিস সাবিল এবং যারা মুসাফির রয়েছে। কায়লা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে কত চমৎকার করে বলে দিচ্ছেন যেন তোমাদের সম্পদ লা ইয়াকুনা দাউলা দুলাতান দুলা, যেন সম্পদটা বাইনাল আগনিয়া মিনকুম, তোমাদের মধ্যে যারা গণী, তোমাদের মধ্যে যারা সম্পদশালী বিত্তশালী, তাদের মধ্যে যেন এই সম্পদটা আবর্তিত না হয়। এই আবর্তিত না হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটার অধিকারী হচ্ছে ইয়াতিম, মিসকিন, এটার অধিকারী হচ্ছে মুসাফির, অর্থাৎ তাদেরকে তাদের নির্দিষ্ট পরিমাণ প্রাপ্য দাও। আমরা আমাদের এই বর্তমান আধুনিক সমাজ ব্যবস্থায় অনেক আধুনিকতার মডার্নাইজেশনের অনেক থিওরি পৃথিবীতে আছে, আধুনিকায়নের তত্ত্ব রয়েছে, অনেক বড় বড় অর্থনীতিবিদ থিওরি দিয়েছেন। সর্বোপরি একটা থিওরি এসেছে যেটাকে বলা হয় ভিশাস সার্কেল অফ পভার্টি, দারিদ্র্যের একটা দুষ্ট চক্র, সেটা পৃথিবীর সব জায়গায় কাজ করছে। সেই দারিদ্র্যের দুষ্ট চক্র থেকে আমরা যদি বের হতে চাই তাহলে আমাদেরকে জাকাত দিতে হবে। জাকাত ছাড়া আমাদের বিকল্প কোনো উপায় নেই। তো আমরা কোরআন কারীম থেকে মোটামুটি যে ধারণা পেলাম যে জাকাত যদি আমরা না দেই তাহলে কিন্তু আমাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। এখন এই জাকাতটা দিলে আল্লাহ রাব্বুল আলামিন কেন একজনের সম্পদ আরেকজনকে দিতে কেন বললেন? সেটা কিন্তু বিরাট অ্যামাউন্ট নয়, সেটা মাত্র টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট জাকাত দিলে সমাজের পরিবর্তন কি আসবে? আমরা এনি টাইপ অফ সোশ্যাল চেঞ্জকে, পজিটিভ সোশ্যাল চেঞ্জ, যেটা ইতিবাচক সামাজিক পরিবর্তনকেই আমরা উন্নয়নের সাইন বলে ধরে নিই। একটা সমাজ তখন আমরা বলি উন্নয়নের দিকে যাচ্ছে যখন দেখি ওই সমাজের পরিবর্তনটা ইতিবাচকভাবে হচ্ছে। সমাজ পরিবর্তনকেই শুধু উন্নয়ন বলে না, অনেক সমাজ নেতিবাচকভাবে পরিবর্তন হতে পারে। যেমন সমাজে জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া এগুলার অবাধ প্রচলন হয়ে গেল, এটাকে ডেভেলপমেন্ট বলবে না। ডেভেলপমেন্ট বলা হবে যেই সমাজ ইতিবাচকভাবে সামনের দিকে যাবে সেটাকে আমরা ডেভেলপমেন্ট বলছি। এই ব্যাপারে জাকাতের ভূমিকা কি আমরা একটু দেখব। আমরা যদি দেখি, এক নম্বর জাকাত হচ্ছে দারিদ্র্য বিমোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কারণ হচ্ছে জাকাতটা গরিবরা ধনীকে দেয় না, বরং ধনীরা গরিবদেরকে দেয়। তো ধনীরা যেহেতু গরিবদেরকে জাকাত দেয়, এই কারণে আস্তে আস্তে ওই যেটা মাইকেল পিটোডারের কথা প্রথমেই বললাম যে রিডাকশন অফ ইনইকুয়ালিটি, সমাজের অসমতা আস্তে আস্তে দূর করে আনে, দারিদ্র্য বিমোচনে জাকাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয়ত হচ্ছে গরিব মানুষ যারা আছে তাদের জন্য জাকাত সোশ্যাল সিকিউরিটি দেয়, সামাজিক নিরাপত্তা। যেমন আমাদের দেশে বা সারা পৃথিবীতেই যেটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি কাজ করছে বিভিন্ন দেশে, এই লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো মানুষকে ইন্স্যুরেন্স দেয়। ইন্স্যুরেন্স মানে তার ইকোনমিক সেফটি এনশিওর করে, তার অর্থনৈতিক নিরাপত্তা দেওয়ার কথা তারা বলে। এর বিনিময়ে তারা কি করে? বিনিময় হচ্ছে যিনি ভোক্তা আছেন অর্থাৎ কাস্টমার যিনি, তার কাছ থেকে তারা প্রিমিয়াম নেয়, মাসিক প্রিমিয়াম অথবা তিন মাস পর পর প্রিমিয়াম অথবা ছয় মাস পর পর প্রিমিয়াম অথবা বার্ষিক প্রিমিয়াম, সেই প্রিমিয়ামের মাধ্যমে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো তাদের তাদের ভোক্তাদেরকে, তাদের কাস্টমারদেরকে তারা সোশ্যাল সিকিউরিটি এনশিওর করার কথা বলে যে আমরা আপনাদেরকে অর্থনৈতিক নিরাপত্তা দিব, সামাজিক নিরাপত্তা দিব, আপনি এত টাকা দিবেন, আপনি এক বছর পর, দশ বছর পর, বিশ বছর পর এত টাকা পাবেন। কিন্তু ইসলাম without any source of premium, কোনো ধরনের প্রিমিয়াম ছাড়া ইসলাম গরিব মানুষের সিকিউরিটির কথা বলেছে। কত চমৎকার বিধান! এখানে কোনো প্রিমিয়াম লাগবে না, কিস্তি লাগবে না। সেটা কি? সেটা হচ্ছে জাকাত। মানুষ জাকাত দিবে, গরিবরা পাবে, ধনীরা দিবে, গরিবদের সোশ্যাল সিকিউরিটি এনশিওর হয়ে যাচ্ছে। প্রিমিয়াম ছাড়া সে নির্দিষ্ট পরিমাণ একটা টাকা পাচ্ছে। যদিও আমাদের দেশে জাকাতের প্রপার ইউটিলাইজেশন নাই, না থাকার কারণে ওইভাবে আমরা পভার্টি রিডাকশনে যেতে পারছি না। তৃতীয়ত, জাকাত হচ্ছে ধনী গরিবের মধ্যে একটা ব্যবধান কমিয়ে আনে, যেটা হচ্ছে আমাদের সুদি যে ব্যবস্থা আছে, ইউজুয়ারি বলি আমরা, বা যেটাকে আমরা ইন্টারেস্ট বলি, ইউজুয়ারি বা ইন্টারেস্ট যেইভাবেই আমরা বলি না কেন, সুদ আর জাকাতের মৌলিক দুটো পার্থক্য হচ্ছে, সুদ হচ্ছে গরিব থেকে ধনীর দিকে যায়, অর্থাৎ সুদ কোনো গরিব ধনী মানুষ খুব একটা সুদ মানুষের কাছ থেকে সুদের টাকা আনে না, সুদের কারবার করে ধনীরা, বাট এটার ভিকটিম হয় গরিবরা। গরিবরা দিতে পারে না, তারপর সার্কেলে ঘুরতে থাকে ঘুরতে থাকে, যেটাকে একটু আগে বললাম যে বিচার সার্কেল অফ পভার্টি, দরিদ্রের দুষ্ট চক্র। সেই দুষ্ট চক্র থেকে গরিবরা বের হয়ে আসতে পারে না। সে টাকা এনেছে সুদে, আদায় করতে পারে নাই, উসল করতে পারে নাই, আবার সুদ হবে, আবার সুদ হবে, এভাবে চলতে থাকবে। কিন্তু জাকাত দিবে গরিবরা, গরিবরা পাবে, ধনীরা দিবে। তো পুরো উল্টো ঘটনা, সুদের মাধ্যমে ধনীরা আরো ধনী হয়, আর জাকাতের মাধ্যমে গরিবরা আস্তে আস্তে ভালো পর্যায়ের দিকে যায়। যেই কারণে সোশ্যাল ইনইকুয়ালিটি, যেটা রিডাকশন অফ ইনইকুয়ালিটির কথা টোডারু, মাইকেল পি টোডারু বলেছেন, সেটা এনশিওর করবার জন্য জাকাত একমাত্র গুরুত্বপূর্ণ উপায়। তারপর যদি আমরা দেখি জাকাতের মাধ্যমে দুস্থের যে পুনর্বাসন, অনেক মানুষের বাড়িঘর নেই, টিউবওয়েল নেই, ল্যাট্রিন নেই, মেয়ে বিবাহ দিতে পারছে না। আল্লাহ রব্বুল আলামিন যে আটটা খাত বলেছেন জাকাতের, সেই আটটা খাতে যদি আপনি যথাযথভাবে জাকাত আদায় করেন আপনার, তাহলে কিন্তু এই যে নিঃস্ব অসহায় দুস্থ যে গরিব মানুষ আছে তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা জাকাতের মাধ্যমে হয়ে যায়। উদ্বাস্তু আজকে পৃথিবীর একটা বড় সমস্যা, যেটাকে আমরা আমাদের শিক্ষিত মানুষদের ভাষায়, আমরা আমাদের পণ্ডিতদের ভাষায় আমরা অনেক সময় বলছি ফোর্সড ফোর্সড মাইগ্রেশন। এই যে ফোর্সড মাইগ্রেশন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এটা বিভিন্ন কারণে হচ্ছে। রিভার ইরোশনের মাধ্যমে হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে হচ্ছে, ক্লাইমেট চেঞ্জের কারণে হচ্ছে, এটা বিশ্বব্যাপী যে যুদ্ধ চলছে সেই যুদ্ধের মাধ্যমে হাজার হাজার মানুষ বাড়িঘর, এই যে সিরিয়া বলেন, লিবিয়া বলেন, ইরাক বলেন, আফগানিস্তান বলেন, লক্ষ লক্ষ মানুষ বাড়ি ছাড়া হচ্ছে। এই যে উদ্বাস্তু মানুষগুলো, এগুলোর পুনর্বাসন কে করবে? এগুলোর পুনর্বাসনের জন্য এই জাকাত একটা গুরুত্বপূর্ণ একটা উপায়। এ ব্যাপারে আমরা যদি দেখি, কোরআন শরীফ বলেছে, লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, যে সমস্ত মুহাজির সাহাবী বাড়িঘর ছেড়ে আপনার সাথে তারা মক্কা ত্যাগ করে মদিনায় তৈয়বায় যারা চলে এসেছে, লিল ফুকারাইল মুহাজিরিন, ওই মুহাজির দরিদ্ররা, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, যারা তাদের বাড়িঘর ত্যাগ করেছে, ওয়া আমওয়ালিহিম, এবং যারা তাদের ধন সম্পদ সব ত্যাগ করে তারা এই মক্কা ছেড়ে মদিনায় এসেছে, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, এবং যারা আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ কামনা করে এবং আল্লাহর সন্তুষ্টি কামনা করে তাদেরকে যাকাত দেন, অর্থাৎ তাদেরকে যাকাত দিয়ে পুনর্বাসন করুন। এইভাবে যদি আমরা অর্থনৈতিক উন্নয়ন সাধনে জাকাতের ভূমিকা বলি, যেটাকে ইকোনমিক গ্রোথ বলি বা ইকোনমিক ডেভেলপমেন্ট বলি, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আমরা আজকের আলোচনা আমরা শেষের দিকে নিয়ে যাব। যেমন ধরুন একজন ব্যক্তির পঞ্চাশ হাজার টাকা আছে, আমি বোঝানোর জন্য বলছি, পঞ্চাশ হাজার টাকার জাকাত আড়াই পার্সেন্ট হারে হিসাব করলে হবে বারোশো পঞ্চাশ টাকা। তো একজন ব্যক্তি যদি পঞ্চাশ হাজার টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা একজন গরিব মানুষকে দিয়ে দেয়, তাহলে তার টাকা থেকে পঞ্চাশ হাজার থেকে বারোশো পঞ্চাশ মাইনাস করলে তার হাতে টাকা থাকবে আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো একজন ব্যক্তি আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পঞ্চাশ থেকে কমে তার আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ হচ্ছে। এই বারোশো পঞ্চাশ টাকা কমে যাওয়ার কারণে সে কিন্তু গরিব হয়ে যাবে না বা তার অর্থনৈতিক বিরাট কোনো ক্ষতি সাধন হবে না। কিন্তু অন্যদিকে একজন গরিব মানুষ বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাওয়ার কারণে তার কাছে ওই বারোশো পঞ্চাশ টাকার উপযোগিতা একজন ধনীর পঞ্চাশ হাজার টাকা সমান। কিভাবে জিনিসটা একটু সংক্ষেপে বলি, যেমন একজন গরিব মানুষের কাছে এক টাকার যে উপযোগিতা আছে, একজন ধনী মানুষের কাছে পঞ্চাশ টাকার সমান উপযোগিতা আছে। তো সেইভাবে যদি আপনি চিন্তা করেন, তাহলে আপনি একজন গরিব মানুষকে বারোশো পঞ্চাশ টাকা দেওয়া মানে একজন ধনী মানুষকে পঞ্চাশ টাকা দেওয়া, এই সরি এক টাকা দেওয়া মানে একজন ধনী মানুষকে পঞ্চাশ টাকা দেওয়ার সমান। আপনি বারোশো পঞ্চাশকে তাহলে পঞ্চাশ দিয়ে গুণ দেন বাষট্টি হাজার পাঁচশো টাকা। তার মানে একজন ধনী মানুষকে বাষট্টি হাজার পাঁচশো টাকা দিলে যে উপযোগিতা অর্জন করতে পারত ওই ধনী লোকটি, একজন গরিব মানুষ বারোশো পঞ্চাশ টাকায় বাষট্টি হাজার পাঁচশো টাকার উপযোগিতা লাভ করবে, কারণ তার কাছে ওইটার উপযোগিতা ওই রকম। এটা ইকোনমিক্সের যারা অর্থনীতির বিশেষজ্ঞ তারা আরো সুন্দর করে ব্যাখ্যা দিতে পারবেন। যাই হোক, আমরা সর্বশেষ যেটা বলবো, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে মাসারিফে যাকাত উল্লেখ করে দিয়েছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকিম। এই আট শ্রেণী অর্থাৎ ফকির, মিসকিন, আমিলিন, আমিলিন যারা যাকাত আদায় কর্মচারী, এবং মুআল্লাফাতে কুলুবুহুম যাদের অন্তরকে ইসলামের দিকে ঝুঁকানো দরকার, ওয়া ফির রিকাব যারা দাসদাসী রয়েছেন, ওয়াল গারিমিন যারা ঋণগ্রস্ত রয়েছেন, আর আল্লাহর রাস্তায় যারা জেহাদে রয়েছেন, আর মুসাফির যারা, এদেরকে যাকাত দিতে হবে। এই আট খাতের বাইরে কাউকে যাকাত দেওয়া যাবে না। আমরা যারা বিত্তশালী আমরা যেন যথাযথভাবে যাকাত দেই, সম্পদের প্রপার ইউটিলাইজেশন করি এবং সমাজে যে অর্থনৈতিক ভারসাম্যহীনতা কাজ করছে সেটার থেকে যেন আমরা বেরিয়ে এসে একটা সুষম সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিন। ইকরা বাংলা চ্যানেলের সামনে বসে যারা আমাদের আলোচনা শুনলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।